এখানে প্রায় আড়াইশো কেজি তেলাপিয়া মাছ খুব ছোট ছোট টুকরা করে কাটা হয়েছে। তার কারণ হচ্ছে আমার পিছে দেখুন বিস্তীর্ণ এলাকাতে এখানে কাঁকড়ার চাষ করা হয়েছে। বাংলাদেশে আপনারা অনেক ধরনের মাছ কিংবা গরু ছাগলের ফার্ম দেখেছেন, কিন্তু সাতক্ষীরা শ্যামনগরে এখন এভাবেই কাঁকড়া লালন পালন করা হয়। কাঁকড়া লালন পালন করার পরে এখানে যে বক্সগুলো দেখছেন, আমরা আপনাদের দেখাবো, এই প্রতিটা বক্সের মধ্যে একটা করে কাঁকড়া আছে, আর সেই কাঁকড়াগুলাকে প্রতিদিন এভাবে খাবার দেওয়া হয়। আগে আপনারা একসময় শামুক দিতেন না?
হ্যাঁ, শামুক দেয়, এখন তো দেয়
এখনো দেয়? শামুক কত করে কেজি কিনেন?
তা বলতে পারবো, বস্তা আছে না।
বস্তায় বস্তায় শামুক নিয়ে আসা হয় সাতক্ষীরা শ্যামনগরের এই অঞ্চলে। এইখানে আজকে প্রায় দুশো আশি কেজি তেলাপিয়া মাছ খুব ছোট টুকরা টুকরা করে কাটা হয়েছে। আমি আরও একবার আপনাদের দেখাই, এই যে দেখুন, এইখানে তিনজন ভাই টানা কাঁচি দিয়ে এই কাঁকড়ার পাগুলা কেটে দিচ্ছে, এই যে দেখুন। এবং এই কাঁকড়াগুলা এভাবে এই হাঁচারিতে আসে। তারপরে এই কাঁকড়ার পাগুলা কাটার পরে সেগুলা আবার বাইরে ছেড়ে দেওয়া হয়। আমরা ছেড়ে দেওয়ার সেই এগুলা দেখবো যে কিভাবে চাষ করা হয়। আর চাষ করার পরে এভাবে একেবারে নরম তুলতুলে কাঁকড়াগুলা নিয়ে আসা হয়। এটা কিন্তু একটা জীবিত কাঁকড়া, কিন্তু একেবারে নরম তুলতুলে। এই দেখুন, আমি একটু চেপে আপনাদের দেখাই। এইভাবে সফটসেল ক্রাবগুলো মূলত তৈরি করা হয় এবং এই সফটসেল ক্রাবটার এই জায়গাটা ধরে একটু টান দিলেই এভাবে উপরে ছালটুকুও ছাড়িয়ে যাবে। তারপরে এটা সরাসরি চিকেন ফ্রাইয়ের মতো করে কিংবা রান্না করে খাওয়া যাবে। বন্ধুরা, যে কাঁকড়াগুলোর পা কাটা আপনাদের দেখিয়েছিলাম, পা কাটার পরে এখানে নিয়ে এসে এই ভাইটা এই যে দেখুন রশিগুলা কেটে প্রতিটা বক্সে একটা একটা করে দিচ্ছেন। এই প্রত্যেকটা বক্সে একটা একটা করে দেওয়ার পরে এভাবে এখানে সাজিয়ে রাখা হচ্ছে। এবং এই যে পা কেটে একটা বক্সে, প্লাস্টিকের বক্সে একটা করে কাঁকড়া দেওয়া হচ্ছে এবং সেটা এখানে রাখা হচ্ছে। এইটা কিছুদিন পরে বা আজকের দিনের মধ্যেও হতে পারে, এই কাঁকড়া যখনই খোলস পাল্টাবে সেটা তুলে ফেলা হবে। এবং একটা দিনে প্রতিদিন তিনবার করে প্রত্যেকটা বক্স চেক করা হয়, সকাল সাতটায়, এগারোটায় এবং রাত্রে মনে হয় একবার। এই তিনবার চেক করার ফলে যখনই দেখবে যে একটা বক্সের মধ্যে দুইটা হয়ে গেছে, অর্থাৎ খোলস পাল্টানোর পরে নরম হয়ে গেছে, তখন এখান থেকে বক্সটা তুলে নিয়ে এসে সেই কাঁকড়াটা বাজারজাত করার জন্য প্রস্তুত করে। তেলাপিয়া মাছের ছোট ছোট টুকরাগুলা খাবার দিতে দিতে আগে থেকে ভরে রাখা একটা কাঁকড়া দেখুন এখানে দুইটা হয়ে গেছে। আসলে দুইটা হয়নি, এটা মৃত কিংবা খোলস এটা কাঁকড়ার, আর এটা হলো অরিজিনাল কাঁকড়া। এইটা কিন্তু এখন সফটসেল ক্র্যাব একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, এই যে দেখুন। আর এটা কিন্তু খোলস, এই যে দেখুন। এটা একদিন থেকে পনেরো দিন সময় নেয়, এর মধ্যে এটা দেখুন একেবারে তুলতুলে নরম হয়ে গেছে। এবং এইটা এখানে কোয়ালিটি বিচার করা হবে, কোয়ালিটির যদি এ গ্রেড থাকে নিশ্চয়ই এটা বাইরে চলে যাবে, বিদেশে চলে যাবে, এবং বি সি গ্রেড থাকলে এটা বাংলাদেশের বাজারে বিক্রি হবে। এবং ভিডিও শুরুতে আমি আপনাদের বলেছিলাম যে এই কাঁকড়াগুলা আসলে এতটাই সফট যে আপনি সরাসরি এটা ভেজে খেতে পারবেন, শুধু উপরের খোলসটা একটা টান দিলেই চলে আসে, পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়ে না। এই যে দেখুন।